ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। এই পথে আজও আছি একসাথে, কাল যদি নিভে যায়। পিয়ারে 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 পিয়ারে। ভালোবাসা কেন এত অসহায়? আজ যাকে বলছে ডার্লিং আঁখো সে আঁকে ডালালা, কালকে বলবে তুমি তো একটা বড় লেউরি। হ্যাঁ, কন্ট্রোভার্সি জোনে গালাগালিটা অবরহ, তবুও একটা ল্যাবেল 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 বলবো না লেবেল বলবো, ল্যাবেলই বলি, লেবেল তো আমাকে কেউ দেবে না। ল্যাবেল মেনটেন করে চলতে হয়। হ্যাঁ, এখানে কন্ট্রোভার্সি জোনে চলে গ্রুপিজম, মানে গ্রুপ করে চলতে হবে। হোফ বাবা, তো যখন গ্রুপ করে চলবে তখন তো এইটা তো বলাই যাবে না যে কারো নিজের সত্তা বা নিজের কিছু না, নিজের সত্তা দিয়ে তো ভিডিও হয়, তারপরেও মানুষের গ্রুপ করে চলে, এইটা তার স্বভাব। তো যাই হোক, এই গ্রুপে আমি প্রথম দিকটা খুব বিশ্বাস ছিলাম যে আমরা একসাথে গ্রুপ মিলে একদম ভিডিও করব। তাতে দর্শকরা যেরকম খুশি হতো এবং অনেক দর্শকরা ভাবতো এদের নিজস্ব কোনো বক্তব্যই নেই, এদের নিজের কোনো ক্রিয়েটিভিটি উঠে আসছে না। আর যখন আমরা গ্রুপ করে ভিডিও করতাম তখন লাভ হতো কাদের? বড় বড় ক্রিয়েটারদের, ছোট ছোট ক্রিয়েটারদের সেইভাবে লাভ হতো না। যদিও বা এখন আমার লাভ হয় না, ভিউজ হয় না, তবুও ঠিক আছে ভাই, যদি তোর ডাক শুনে কেউ না আসো তবে একলা চলো রে। একলা আছি, নিজের বুদ্ধিমত্তা দিয়ে নিজের মতন করে ভিডিও করছি, কোনো গ্রুপের প্রেশার নেই, কেউ ফোন করে বলছে না এই ভিডিও নামা ওই ভিডিও নামা, কোনো শাসন দাসন নেই, মানে নিজের চ্যানেল নিজেই মালিক, ঠিক আছে? এইটাই তো হওয়া উচিত, তাই না? তো যাই হোক, যে গ্রুপটায় আমি ছিলাম সেইটার নাম ছিল কিনা হনেস্ট, যেটাতে ডিসহনেস্টি সব থেকে বেশি ছিল। তারপরে ওই গ্রুপ থেকে বেরিয়ে এসে একলা চলরে করতে করতে কখন যেন সুকে অ্যাটাক করছিল, ওর হয়ে ভিডিও করতে বসলাম। তারপরে দেখলাম মালটা পুরো দুগলি, যদিও বা আগে জানতাম, তবু ওই যে নিজের ধান্দা। তারপরে ভাবলাম মালটা পুরো দুগলি, মালটা থেকে সব থেকে আগে তো বেরিয়ে আমিই এসেছি এবং আমিও প্রতিবাদ করেছি। কেন? কারণ মাই বাপ, মাই বাপ যে অকথ্য গালাগালি নোংরা আমি করছে, যার জন্য আমরা ভিডিও করছি, আমরা গালি খাচ্ছি, আমাদের পরিবার গালি খাচ্ছে, তার সাথেই কিনা মিল হয়ে গেল, প্রেম হয়ে গেল, আর বললো তোমরা ভিডিও নামিও না। কেন? কেন? কিসের জন্য? তুমি বলার কে যে আমি ভিডিও নামাবো না? আরে এইটাই তো ভালোবাসা, কেন এত অসহায়, এইটাই তো সেই ব্যাপার। তো এই ভালোবাসার একটা অন্যরকম গল্প নিয়ে আসছি। তো গল্প না, গল্প হলো সত্য। তা hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। এই যে শুয়ের সাথে একটা ইকুয়েশন ছিল, দাদা ভাই দিদি, কখনো আপনি আগে, ওরে বাবারে বাবা কত কিছু। তো বোন বোন করতে করতে শুনলাম নাকি প্যার মহব্বত ইকসের গল্প আছে। সু নাকি যখন তার স্বামীর উপরে, মানে স্বামীর সাথে মার চাকাচাক, মানে বুঝতেই পারছো, বুধবারে হাজবেন্ডের ছুটি থাকে, সেই সময় ইন্টিমেট অবস্থা, রোম্যান্টিক অবস্থা, সেই সময় কল এসেছে, মেরে পিয়া কে আয় কল, বো কাহা সে বো চশমা দোকান সে ম্যাঁ তো উঠায়েঙ্গে, মানে এই রকম একটা ব্যাপার, যেখানে কি না ইন্টিমেট হচ্ছে হাজবেন্ডের সাথে, সপ্তাহে একদিন দুপুরবেলায় মানে বাড়ি থাকে, আর সেই সময় একটা রোম্যান্টিক মুহূর্ত, আর সেই সময় কিনা ভেরু দাদার পুরো মানে কি বলবো, পুরো ইচ্ছেতে জল ঢেলে দিল ওই, মানে কি বলবো, মাই বাপ, মাই বাপ জানতো না, মাই বাপ জানতো না যে বুধবার করে শুয়ের হাজবেন্ড থাকে, মাই বাপের দুপুরবেলায় 1 ঘন্টা ব্রেক পায়, সেই সময় খাওয়া দাওয়া, হাগা মোতা, আর সেই সাথে মেয়েদের সাথে কথা বলা, ভিডিও করা, এভরিথিং চলে, এভরিথিং। ওই সময়টাই তো মাই বাপ লাইভ করে। তো কথা হচ্ছে দর্শক বন্ধুরা, সেই সময় ফোন করলো, তারপরে শুয়ের একটা সফট কর্নার ছিল মাই বাপের উপরে, তারপরে কখনো ঝগড়া, মানে কখনো কালো মেঘ, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, ঠিক আছে, মাই বাপের, মানে শুয়ের উপরে কিরা কিরা কিরা, এরকম একটা ব্যাপার, প্রচণ্ড রাগারাগি কেস আর কি শুয়ের উপরে। কার কার মাই বাপের। তখন সুকে ওই যে যখন টাকা টাকা নিচ্ছিল আর কি, ঠিক আছে, সেই সময়টা যা তা মানে কেস খাওয়ার পরে যখন টাকা ভিক্ষা করছিল, ডিজিটাল ভিখারিগিরি করেছিল, তুলোধনা তুলোধনা, সেই সময় এই গুটি কয়েকটা ক্রিয়েটার ওর পাশে ছিলাম। মিট আপে গিয়েও মানে মাই বাপ তো দলবল নিয়ে গেছিলো, তার আহ্বানে গেছিলো, ওখানে গিয়ে চরমতম অশুভতামি পানা করেছে, চরমতম অপমানিত হয়েছি আমরাও, ঠিক আছে, মিট আপে গিয়ে। তো সেসব বাদ দাও। তারপরে এগুলো তো কারোর মনে থাকে। বললো জীবন নেও, তোমাদের কথা দিচ্ছি ক্রিয়েটারদের, জীবন নেও মাই বাপের দিকে ঘুরে তাকানো তো দূরের কথা, থুতু ফেলবো না। সেইখানে কিনা কোন দিন নাকি মাই বাপ কেস সংক্রান্ত জানতে চাইলো, সেই সময় সু আপডেট দিল, তারপরে সেটিং হয়ে গেল মাই বাপের সাথে। তারপরে আমাদের ক্রিয়েটারদের বললো তোমরা আর ভিডিও নামিও না। বলো দেখিনি কত বড় দুগ্গি মাল, কত বড় দু নম্বরই মাল, ও বললেই আমরা ভিডিও নামাবো না কেন রে, আমাদের কন্টেন্ট। আমি তো তখন থেকেই পুরো একেবারে সরে এসেছি, না হোক ভিউজ, তাতে কি, নিজের সত্তাটাকে সবসময় ঠিক জায়গায় ঠিকভাবে যদি ব্যবহারই না করতে পারে তাহলে কি শিক্ষার দাম। তো সে যাই হোক, সেসব তো ছিল। তারপরে আবার মাই বাপের সাথে লেগে গেল, আবার ওই ম্যাডামকে নিয়ে মানে কেস খাবে খাবে করছে, সেই সময় সু হাত মিলিয়ে দিল, তো চালাক, মাই বাপ কেস খেয়ে গেল ওই ম্যাডামের কাছে। হ্যাঁ, মাই বাপের হয়ে আমি ভিক্ষা প্রার্থনা করলাম যে মাই বাপের যেন, মানে এটা তো সবারই একটা আর্নিংয়ের জায়গা, সেই সব হাত যাতে না মারা হয়, কিছু দরকার ছিল। মাই বাপ তো এত আমাকে নিয়ে খারাপ খারাপ কথা বলছে, তবুও একটা মানবিকতা বলে তো কিছু বোধ আছে, যে যেই সময় যে কাজটা করা, সঠিক সময় সঠিক কাজটা করা। তো এই সমস্ত তো গেল। এখন ঘটনা শুনছি অন্যরকম। ওই গুজাতা মানে যাই হোক, যার বাড়িতে সু গিয়েছিল নিমন্ত্রণ করতে, টেনে করে গেছিল, আর সেই সময় মাই বাপ নাকি বলেছিল যে একটা স্টেশন আগে নামবেন, আগে সু নাকি চিনতই না, সেই আগে নেমে, আচ্ছা মেট্রো স্টেশন হবে হয়তো, আগে নেমে মাই বাপের বাইকে চড়ে এই পথ যদি না শেষ হয় লা লা লা, শুধু কি বাইকেই ঘোরা হয়েছিল না তার সাথে মাই বাপের সাথে কারেন্ট শক এভরিথিং খাওয়া হয়েছিল? কোনটা আমরা কোনটা ধরে নেব? হতেই পারে এরকম কিছু। তো যাই হোক, ওই জন্য গুজাতাদির বাড়িতে যেতে শুয়ের এত লেট হয়েছিল। তারপরে তো ওখানে গিয়ে গিয়ে একটুখানি বসেই খাওয়া দাওয়া চালু, খাওয়া দাওয়ার পরে একটু আড্ডা দিয়েই আবার সু উঠলো ওই বাইক ড্রাইভে করলো, কারণ কি ট্যাক্সির থেকে সু ভাবলো যে বাইকে করে যাওয়াটাই খুব ভালো, নাকি ট্যাক্সিতে করে ওলা উবেরে করে মানে শিয়ালদা স্টেশন এরকম কিছু একটা হবে গিয়েছিল। সেই সময়ও নাকি মাই বাপ বলেছিল আমাকে একটা ফোন করতে পারতে, আমি তোমাকে ছেড়ে দিয়ে আসবো। তার মানে তোমরা ভাবো যে এই সম্পর্ক, এ বন্ধন তো এই রকম কিছু সম্পর্ক, এই সম্পর্কের ইকুয়েশনটা কি, এই সম্পর্কের রসায়নটা কি, এই সম্পর্ক কীরকম, কিসের জন্য, কিসের জন্য বারবার চুম্বকের মতন এরা ম্যাগনেট চুম্বকের মতন একে অপরকে আকর্ষণ করে কেন, কেন? এত কিছু নোংরা কথা শোনার পরেও সু সেই মাই বাপের গায়ের দিকে ঢলে পড়ে। ছি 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 ছি, তুমি এত খারাপ। মানে ভাবো দর্শক বন্ধুরা, তোমরা শুধু ভাবো কত খারাপ এরা, কত নোংরা এরা, কি মেন্টালিটি ওদের। ভাবা যায়? ভাবা যায় না, ভাবা যায় না, তাই না? তো এই তো হচ্ছে এদের প্রেমের ইকুয়েশান, এই হচ্ছে ইয়ে, মানে এরা নোংরামি করবে, একে অপরকে তুলে ধরবে, একে অপরের কাণ্ডামা ফাঁস করবে, একে অপরকে কখনো দিদি ডাকবে, কখনো আপনি ডাকবে, কখনো প্রেমের বার্তা দেবে, কখনো কিছু দেবে, কখনো এ ও সন্তানকে ধরে টানবে, আবার এ দেখাবে, আবার কোন দিন দেখাবে প্যার মহব্বত ইশ, আবার লাইভে যাবে। মানে কি হবে, কি হবে? তার মানে বুঝতে পারছো সম্পর্কটা এমনি সেমনি সম্পর্ক না। তোমরা জানো সু, হ্যাঁ, শিয়ালকে যদিও বা এর মধ্যে সত্যটা কতটা সেটা খুঁটিয়ে দেখা হয়নি, তবে যেটুকানি ওয়াইটির বাজারে মানে মানে ছড়াচ্ছে যে এরা তিন মাথা, মানে প্যান্টি বৌদি সু আর ওইদিকে হচ্ছে মাইবাপ ধনঞ্জয়, এরা তিন মাথা মিলে ওই মানে শিয়ালকে ফাঁসানোর চেষ্টা করেছিল। ভাবো, আমার বাপ বললেই কি সু করবে? তাহলে ভাবো এদের সম্পর্কটা কতটা গভীর, কতটা প্রেম এদের মধ্যে আছে, নাহলে এমন কাণ্ড হবে? তো যাই হোক, সু রেগে ফেগে এইসব কথা বলছে, ঠিক আছে। তো মাই বাপ কমিউনিটি পোস্ট দিয়েছে, আজকে বাপ বিয়ে বাড়িতে নিয়ে ব্যস্ত, কাল বাপ ভিডিও নিয়ে আসবে, আসলে জানতে পারবো কি ঘটনা, কি বৃত্তান্ত, কতটা সত্যতা, কতটা কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। রাত্রিরে তোমাদের মতামত অবশ্যই জানাবে যে মাই বাপ আর সুকে নিয়ে তোমাদের ভাবনাটা কি, তোমরা কি ভাবছো। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.